কিছু দূর যেতেই একটা অটো দেখতে পেলাম, রাস্তার পাশে দাঁড়িয়ে আছে। যাই ওকে গিয়ে জিজ্ঞাসা করি, দেখি যায় কি না। দাদা, রামপুর যাবেন? যাব বাবা, এ অটোওয়ালা আবার কোথায় গেলেন? ধুর, সব জায়গায় দেরি।
একটু দাঁড়াও মশাই, এক্ষুনি আসছি।
আচমকা ড্রাইভারের আওয়াজ কানে এলো। দেখলাম বেশ বয়স্ক একটা ব্যক্তি বেরিয়ে এলেন।
হ্যাঁ মশাই, বলুন কোথায় যাবেন?
এই তো রামপুরে যাব। তা ভাড়া কত নেবেন?
ওই যা ভাড়া তাই দেবেন,
তা কত দিতে হবে?
50 টাকা দিলেই হবে।
ঠিক আছে, চলুন তাহলে। উফ, যাক বাবা, একটু শান্তি পেলাম।
তা বাবু, এত রাতে কোথায় যাবেন? এখানে নতুন মনে হচ্ছে।
হ্যাঁ, এই পথে নতুন। নিন নিন, অটোটা জোর করে চালান দেখি, দেরি হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, চালাচ্ছি বাবু।
কাল ভাইফোঁটা, দিদির বিয়ের পর থেকে কাজের জন্য কখনো যাওয়া হয়ে ওঠেনি, তাই কাজের ছুটিতে দিদির বাড়ি যাচ্ছি ভাইফোঁটাতে। হঠাৎ অটোটা চলতে চলতে দাঁড়িয়ে গেল। কি হলো দাদা, অটোটা দাঁড় করিয়ে দিলেন যে?
বুঝতে পারছি না মশাই, হঠাৎ কি যে হলো। না, তেল ফুরিয়ে গেছে মনে হয়। শালা বিশ্বজিৎকে বলেছিলাম অটোতে তেল ভরে রাখতে, কি করেছে কে জানে।
দাদা কি হয়েছে?
তেল ফুরিয়ে গেছে মশাই, অটো আর যাবে না।
উফ, একেতে সন্ধ্যা হয়ে এলো, তার উপরে এই অটো গেল খারাপ হয়ে। তা দাদা, এখন কি আর কোনো গাড়ি পাওয়া যাবে?
না, এখন আর কোনো গাড়ি পাবেন বলে তো মনে হয় না। এক কাজ করুন, এই রাস্তাটা ধরে সোজা চলে যান, ওপারে গিয়ে গাড়ি পেয়ে যাবেন।
তা আপনাকে কত দিতে হবে?
না না, ও ভাড়া টাড়া দিতে হবে না, আপনি যান। আর হ্যাঁ, তাড়াতাড়ি যাবেন, রাত 10টার পর আর ফেরি পাওয়া যায় না।
অগত্যা কোনো উপায় না পেয়ে আমি রাস্তা ধরে ফেরিঘাটের দিকে যেতে লাগলাম। আসতে বেশ অনেক দেরি হয়ে যায়। পৌঁছাতেই দেখি ফেরিঘাট একেবারে ফাঁকা। আর আজ সকাল থেকে আকাশটা ভারী মেঘলা করে আছে। এখন মনে হচ্ছে যখন তখন বৃষ্টি নামতে পারে। লোকটি বলেছিল শেষ ফেরি রাত ৯টায়, কিন্তু কোনো ফেরি তো দেখতে পেলাম না। ওই তো একজন লোক আসছে, ওনাকেই জিজ্ঞাসা করি বরং। তাড়াহুড়ো করে লোকটির কাছে গেলাম।
ও দাদা, একটু শুনুন না।
আমাকে কি ডাকছেন?
হ্যাঁ হ্যাঁ, আপনাকে বলছি, শেষ ফেরি কি চলে গেছে?
তা এই রাতে আপনি কোথায় যাবেন?
এই যে রামপুরে যাব, খেয়াবোট কি পাবো?
তা পেলেও পেতে পারেন, কিন্তু আকাশে যা অবস্থা দেখছি ফেরি আসবে কিনা ঠিক বলতে পারছি না। তবে হ্যাঁ, আর কিছুক্ষণ অপেক্ষা করতে পারেন, আমি চললাম।
এই বলে লোকটি তাড়াহুড়ো করে চলে গেল। কি আর করব, এসেই যখন পড়েছি আর কিছু সময় অপেক্ষা করি। হঠাৎ এদিক ওদিক তাকিয়ে দেখলাম একজন মহিলা ফেরিঘাটের দিকেই আসছে।
দাদা, ফেরি কি চলে গেছে?
এক ঝলকা মেয়েটার দিকে তাকিয়ে দেখি তার পরনে হলুদ চুড়িদার আর মাথায় গোছা ভর্তি চুল। বেশ সুন্দর লাগলো তাকে।
দাদা, কিছু তো বলুন।
না মানে আমিও ফেরির জন্যই অপেক্ষা করছি, এখনও কোনো ফেরি আসেনি। তা আপনি কি ওই পারে যাবেন?
হ্যাঁ হ্যাঁ, ওই পারে সোদপুরে আমার বাড়ি। তা আপনি কোথা থেকে আসছেন? আপনাকে এখানে প্রথম দেখলাম বলে মনে হলো।
হ্যাঁ, প্রথম আসলাম এখানে। তা আপনার নামটা কি জানতে পারি?
হ্যাঁ, আমার নাম শর্মিলা। আর আপনার নাম?
আমি আদি, আদি ঘোষ।
তা আপনি কি এখানে কোনো কাজে এসেছিলেন?
না না, কাল ভাইফোঁটা, তাই দিদির বাড়ি যাচ্ছিলাম আর কি। হঠাৎ দেখি একটা বোট এগিয়ে আসছে ঘাটের দিকে। না, শেষ বোটটা এখনো আছে তাহলে। বোটটা ঘাটে আসতেই তাড়াহুড়ো করে উঠে বসলাম, আর দেখলাম শর্মিলাও পাশে এসে বসল। বোটটিতে লোকজন তেমন নেই, ওই ধরা যায় দুই একজন মতো বসে আছে। হঠাৎ হুড়মুড়িয়ে বৃষ্টি চলে এলো, তার সাথে ঝোড়ো হাওয়াও বেশ ভালো রকম বইছে। এর মধ্যে শর্মিলা বলে উঠল,
তা এই বৃষ্টিটা কি এখনই আসতে হলো?
হ্যাঁ ঠিকই বলেছেন, আজ আকাশের মুখটা বেশ ভারী, তাই এই বৃষ্টিটা আমাদের পিছু ছাড়ল না।
তা আদিবাবু, আপনি তো দেখছি পুরোই ভিজে গেছেন।
ও ঠিক আছে, একটু আধটু ভিজেছি, ওতে কোনো সমস্যা হবে না।
না না, এই বললে হয় নাকি? আপনি আমার এই ওড়নাটা দিয়ে মাথাটা মুছে নিন দেখি।
শর্মিলার এই কথাটা শুনে আমার মনের মধ্যে কেমন যেন একটা হয়ে উঠল। ধন্যবাদ শর্মিলা।
না না, ধন্যবাদ দেওয়ার কি আছে। এই যা, আদিবাবু আপনি কি করেন এটাই তো জানা হলো না।
এই তো রাজেন্দ্রবাড়িতে একটা ছোট্ট প্রাইমারি স্কুলে চাকরি করছি বর্তমানে।
ও আচ্ছা, তা আপনার সাথে পরিচয় হয়ে খুব ভালো লাগলো।
শর্মিলার মুচকি হাসি দেখি আমার বেশ মায়াবী লাগলো। কি যেন আছে ওর মধ্যে।
ওর থেকে যেন চোখ সরাতে পারছি না।
আদিবাবু, ঠিক আছেন তো আপনি?
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
আমি ঠিক বুঝতে পারলাম না। আদিবাবু তখন থেকে আমার মুখের দিকে হাঁ করে এক দৃষ্টিতে চেয়ে আছে। আমার বুঝতে কোনো অসুবিধা হলো না যে উনি আমাকে নিয়েই ভাবছেন। তা আমারও বেশ ভালোই লাগছে।
শর্মিলা?
হ্যাঁ বলুন।
না, কিছু না।
তা আদিবাবু, আপনি কি আমায় কিছু বলতে চান?
না মানে, আপনার চোখ দুটো না খুব সুন্দর।
এই জন্য কি আপনি এতক্ষণ আমার চোখের দিকে তাকিয়ে আছেন?
না না, তা না, সত্যি কথা বলতে আপনি খুব সুন্দর।
আদিবাবু, আপনি কিন্তু আমাকে লজ্জায় ফেলে দিচ্ছেন।
হঠাৎ পাশ থেকে একজন বলে উঠল,
ওহ, আপনারা দেখছি খুব বকবক করছেন। এই বোটে বসেও একটু শান্তি নেই। এখনকার ছেলেমেয়েরা না এক জায়গায় হলে একেবারে পাগল করে দেয়।
আমি আর কোনো কথা বাড়ালাম না। তখন মনে পড়ল রাত বেশ গভীর হয়েছে, দিদির বাড়ি যেতে বেশ দেরি হবে। তা শর্মিলা, রাত তো বেশ ভালোই হলো, আপনি একা যেতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ, আমার অভ্যাস আছে, আমি ঠিক চলে যাব।
হঠাৎ চোখটা সরাতেই দেখলাম তুমুল বেগে ঝড় শুরু হয়েছে, বোটটা যেন উথাল পাতাল করছে। তখনই শর্মিলা বলে উঠল,
শুনুন না, আমার খুব ভয় করছে জানেন তো। এই বোটটা এরকমভাবে দুলছে কেন বলুন তো?
আমি ভাবতে পারিনি এই ঝড়টা এইভাবে উঠবে। আমি মনে মনে সাহস জাগিয়ে বললাম, আরে না না, ভয় পাচ্ছেন কেন, আমি তো আছি, কিছু হবে না, আমার হাতটা শক্ত করে ধরে থাকুন। তখনই শর্মিলা আমার হাতটাকে শক্ত করে ধরল। দেখলাম বোটের মধ্যে যারা ছিল চিৎকার চেঁচামেচি করতে লাগলো। মনে হলো ঝড়ের উত্তাল ঢেউ বোটটাকে মুহূর্তের মধ্যে তলিয়ে দেবে। হঠাৎ বোটের লাইটগুলো একে একে নিভে যেতে লাগলো। পাশে দেখলাম শর্মিলা নেই। সেই সময় সবার আর্তনাদের মধ্যে আমি শর্মিলার গলা শুনতে পেলাম,
বাঁচাও আদি, বাঁচাও, আমি মরতে চাই না, বাঁচাও।
শর্মিলা কোথায় তুমি? শর্মিলা, এই অন্ধকারের মধ্যে আমি কিছু দেখতে পাচ্ছি না, আমি থাকতে তোমার কিছু হতে দেবো না। না শর্মিলা, না না না।
আরে ও দাদা, এভাবে চিল্লাচ্ছেন কেন? উঠুন উঠুন। আরে আচ্ছা, জ্বালায় পড়া গেল তো।
আমি কোথায়? আর ওই বোটটা?
আপনি আপনি কোথায় মানে? আপনি অটোতে বসে আছেন। আর ওই বোট, কোন বোট? আপনার মাথা ঠিক আছে তো? আমি পেট্রোল আনতে গেছিলাম, এসে দেখি আপনি চিল্লাচ্ছেন।
ও, তাহলে কি এটা স্বপ্ন ছিল?
হঠাৎ দেখলাম ফোনটা বেজে উঠল। হ্যাঁ দিদি বল।
আরে ভাই, তুই কোথায় আছিস? রাত তো অনেক হলো।
দিদি অটোটা একটু খারাপ হয়ে গেছিল, তাই দেরি হচ্ছে, যেতে একটু দেরি হবে।
আচ্ছা, সাবধানে আসবি।
আচ্ছা, সাবধানে আসবি।
হ্যাঁ হ্যাঁ, তুই চিন্তা করিস না। দাদা অটোটা কি ঠিক হলো?
হ্যাঁ হ্যাঁ, হয়েছে হয়েছে।
আচ্ছা তাড়াতাড়ি চালান তাহলে, আমার আবার অনেকটাই দেরি হয়ে গেছে। কিন্তু শর্মিলা কে ছিল সে? এটা স্বপ্ন হলেও সে আমার মনকে ছুঁয়ে নিয়েছে। আমার ইচ্ছা হচ্ছে আমি স্বপ্নে আবারও বারবার ফিরে যেতে।